হ্যালো, আসসালামু আলাইকুম বিয়াস। তো আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য একটা শেখানোর জন্য একটা তরমুজ নিয়ে এলাম। তো সবাই এখন বর্তমানে ইউটিউবে এই তরমুজ, এই যে এই যে ফুলটা বলে এই ছোট হইলে পাতা বলে এই তরমুজ অনেক ভালো হয়, বাড়তি হয়, পাকা হয়। তো আজকে এটা আমি প্রমাণ করার জন্য এটা আমি বাসায় নিয়ে এসেছি। তো এখন আমার মায়ের দিয়ে কাটামু, কাটানোর পর দেখুন লাল বেরায় না সাদা বেরায়।
না, এই ফুলটা যদি সরিয়া জায়গা, ওই যে ফুল যদি সরিয়া জায়গা মানে যদি বড় থাকে
হ্যাঁ, তাহলে বলে ভাই পাকা না ওটা,
তাহলে এটা ভালো না, মানে সাদা হইব। আর যদি এই যে এটা যদি থাকে মানে নখরা নখরা মিনি ক্যামেরায় জুম করছি, সমস্যা নাই।
হ্যাঁ এটা ছোট হয়। আচ্ছা আমি কই তাহলে বড় ফুল হইলে পাতা বলে কই তাহলে ওকে ওকে দে।
হ্যাঁ ক তো কথা উঠতেছে ক, আমি থামাই নাই তো।
বড় বড় ফুল হইলে পাতা বলে এটা বলে অনেক বলে ভাই, ওটা বলে পাকা না মনে হয়, ছোট ফুল এটা বলে ভালো বেশি। তো এটাই দেখি, প্রমাণ দেখি।
হ্যাঁ, এটা প্রমাণ কর দিয়ে জিনিসটা দেই।
বিসমিল্লাহ, এটা
ইয়ে লোসে রে।
মনে হয় এই বেড়ে সাদা বেড়ে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, তো গাইস দেখতেছেন তাহলে কিরম সাদা বেরাইছে।
তো এই যে দেখেন তরমুজ। তো আশা করি এই এই ইউটিউবে কি কয় না কয় ফাঁসু কি মানুষ, মানে এইগুলা কইয়া বিবারানের টাকা বাড়াইবো, এই বিবারানের দরকার নেই গে। তো এই যে যে দেখতাছেন তেমন লাল হয় নাকি, হালকা হালকা ই হয়েছে, হালকা সাদা আছে। তো যারা তরমুজ কিনতে চান তাদের উদ্দেশ্য করে বলতে আছি, তারা এলো ওই যে তরমুজ বিক্রিতে করে তার কাছে যেয়ে নেবেন, ভাই একটা ভালো একটা তরমুজ দেন।
তার নিচে কাঁচা
তরমুজ দেওয়ার পর ওইটা কাইটে চেক করে তারপর আনবেন। তো আপনাদের দেখানোর জন্য এই তরমুজটা আমি আনছিলাম।
ওইটা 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 একই না?
একই, এটাও একই।
হ্যাঁ,
না কাইটে কাইটে দিয়ে খালি খাই হলাম।
মিষ্টি না বড় কাঁচা সাদা থাকলে তাই কিছু মিষ্টি না হয়। মিষ্টি যদি হয় ভাই, হ্যাঁ আমি সামনে দিয়ে আগে খাওয়াই দেবো, মিষ্টি
খাইয়া দিই কেন চেক করুন
ছোলান
নাই।
আমি খাই দেখছি মিঠা নাই, সালাম খাই
ছোলান
না, চালা না না
তো ছোট ছোট ডুম করে রান্না দিকে
ওই জন্য
দেখতেছেন কিরকম মানে একদম সাদা বেরাইছে, খুব একটাই হয় নাই কে সাদাই।
ক্যামেরার সামনে খায় না, ওই খেয়ে দেখলাম মিঠা না তোকে।
দে আগে কেন দাঁড়ে দে খাই গো।
না খাও নে,
সামু খাও আগে,
বিসমিল্লাহ খাইয়া তো আছে, কিন্তু মিষ্টি নাই কি তরমুজ?
মিঠা নাই করবে
হ্যাঁ খাইয়া দেখ,
মিষ্টি না বড় না এই চুকা চুকা মিঠা মিঠা পাইনসা নাই না মিষ্টি আছে?
দেখিস মিলে নাই কেস।
মিষ্টি না বাবা? হ্যাঁ খাও।
খা দেখি, হ্যাঁ দেখ মিঠা না
তুই খা।
হ্যাঁ ওরা আব্বার নিকে দিয়ে যাও,
আবার রেখে দেবে।
মিষ্টি নেবার শামু?
হ,
হ্যাঁ হ্যাঁ, শামু জান গেছে মিষ্টি দিলে মিষ্টি।
মামার দে দে।
তোমার দাম মিষ্টি গুনা শুকে শুকে।
ঠিক আছে হ্যাঁ
হুম, এটা ধরো মামা।
পেট ঠান্ডা খা।
হ্যাঁ
তো এখন খাইয়ে দেখো তরমুজটা কিরকম। তো খাইয়ে দেখি মিষ্টি নাকি না পাইছে। বিসমিল্লাহ। যে সাদা মাদা যাই দেখছি আল্লাহর রহমতে মিষ্টি আছে তরমুজটা,
মুড়ামুড়ি চলে।
না মিষ্টি আছে না?
মিষ্টি আছে তরমুজটা, অনেক ভালোই আছে, সাদা হইলেও ভালোই আছে। কিন্তু আপনাদের তাও বলি, কিন্তু ওই আরো লাল হইব, আরো লাল হইলে আরো মিষ্টি হইব, দানা হইব, ওই তরমুজটা আরো বেশি ভালো হইব। ওই যারা তরমুজ বিক্রি করে তাদের বললেন ভালো একটা দাদা তরমুজ দেন, ওটা কাইটে সুন্দর করে আপনারা চেক করে তারপর নিয়ে আনবেন।
নুয়া বানু ডাক দে।
আয় না বাতন মত খেলা।
ওই গোয়ার মধ্যে ফুল কোনটা ছোট কোনটা বড় এইসব জিনিসের মানে দেখবার যায় না, নিজে নিজে পণ্ডিতি করে নিনে, নিজে পণ্ডিতি করলে বাদা, নিজে চালাই করলে বাদা মরবেন।
নাও ছবি।
আর একটা মানুষ যত চালাকি থাক দিন একবার হলেও তারে বোধাই হইতে হবে।
আবার।
কিন্তু আমি যত চালাকি করছি আজকে আমি নিজেই বোধাই হয়েছি। তো আপনাদের দেখানোর জন্য আনছি ছোট ফুল, বড় ফুলের ডানি নাকি আগে ছোট ফুলই। তো পরবর্তীতে নেক্সট ভিডিও দেবো বড় ফুলের ডা, বড় ফুলের ডানমু আইন আপনাদের ওইটাও কাইটা দেখাবো ওটা কিরকম হয়।
তাহলে মামা মামার ডাল তো মিঠাই না মামা ভালোই।
অনেক মিঠা।
আচ্ছা।
ভালোই।